এখন যে স্থানে আছি সেটি হলো তো জমিদার বাড়ির যে সম্মুখ যে বাগ, সেই সম্মুখ বাগে আমি এখন অবস্থান করছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই জমিদার বাড়ির ভিতরের যে অবস্থা আছে সেই অবস্থাটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে জমিদার বাড়ির যে গেট, সেই গেটে আমি এখন আছি। গেটে থেকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যেখানে দর্শনার্থীদের যে চাপ বা দর্শনার্থীদের যে ভিড়, সেই ভিড় কিন্তু আপনারা লক্ষ্য করছেন। আজ সারাদিনই কিন্তু আহ সুপ্রিয় দর্শক এরকম ভিড় ছিল। এখন পাঁচটা পনেরো বাজে, আহ সেই পাঁচটা পনেরো বিকালে এখনো কিন্তু সেই ভিড় লক্ষ্য করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি কথা বলার চেষ্টা করব এখানে যে যে গেটের যে দায়িত্বরত আছেন। আচ্ছা ভাই, আজকে যে যে ভিড় লক্ষ্য করছি এখানে ঈদ উপলক্ষে কখন থেকে এই লোকজন আসা শুরু করছেন?
দশটায়।
দশটা থেকে কটা পর্যন্ত আজকে চলবে?
ছয়টা পর্যন্ত।
আহ কিরকম মানুষ আসছে এখানে দেখার জন্য?
না, ভালো, অনেক লোকে আছে।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান।
এখানে কি হিসাবে আছেন?
মাস্টার হলে আছি।
মাস্টার গেটে আছেন।
জি।
সুপ্রিয় দর্শক, শুনলেন যে এখন পাঁচটার উপরে বেজেছে, তবু যে দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে এসেছেন তারা কিন্তু আসছেন। এখানে যেটা বলে রাখি যে আজ ঈদ উপলক্ষে কিন্তু এখানে একটু বৃদ্ধি করা হয়েছে সময়, কারণ এখানে পাঁচটা পর্যন্ত, দশটা থেকে পাঁচটা পর্যন্ত এখানে খোলা থাকার কথা, কিন্তু আজকে ঈদ উপলক্ষে বিভিন্ন স্থান থেকে লোকজন এসেছেন বিদায় এখানে একটু স্পেশাল এখানে সময় বৃদ্ধি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আমি যদি কথা বলতে চাই, আমি কথা বলার চেষ্টা করব এখানে বিভিন্ন স্থান থেকে যারা এসেছেন দর্শনার্থী, দর্শনার্থীর সাথে। সুপ্রিয় দর্শক দেখছেন, আমি কিন্তু এখন আছি একদম জমিদার বাড়ির ভিতর যে অংশ, সেই ভিতরের অংশে।
সুপ্রিয় দর্শক, আহ, দেখতে পাচ্ছেন যে এই আহ, যে প্রাকৃতিক বা আহ, পুরাকীর্তির যে আহ, জমিদারদের সেই আহ, পুরাকীর্তির সামনে কিন্তু তারা আহ, দর্শনার্থীরা কিন্তু এখানে কেউ ছবি তুলছেন, কেউ সেলফি তুলছেন, আহ, সেই অংশটুকু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
সকলকে ঈদের শুভেচ্ছা। আহ, যত ব্যস্ততার মাঝেও আমরা আসলে বাড়িতে যে ঈদ করতে পারিনি, তাই ছেলেকে নিয়ে আহ, ঈদের বালিয়াটি জমিদার বাড়ি একটা সুদর্শন জায়গা যে ঘুরতে এসেছি। খুবই ভালো লাগতেছে, পরিবেশটা খুবই সুন্দর, এলাকাটা খুব সুন্দর। সবাইকে ঈদ মোবারক।
ধন্যবাদ।